অবৈধভাবে প্লট বরাদ্দ নেয়ায় শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের পরিবারের সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রাজধানীর পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেয়ার প্রমাণ পেয়েছে দুদক। এছাড়াও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তদন্ত করছে কমিশন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগ উঠেছে। দুদক জানায়, অভিযুক্তরা পূর্বাচলের কূটনৈতিক জোনের দশ কাঠা করে মোট ষাট কাঠা জমি বরাদ্দ নিয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে জমি বরাদ্দ নেন পলাতক শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা, তার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিকী। এ মামলায় ক্ষমতার অপব্যবহারের দায়ে আসামি করা হয়েছে শেখ রেহানার বড় মেয়ে টিউলিপ সিদ্দিককেও। অবৈধ সে বরাদ্দের সাথে ছিলেন গণপূর্তের সাবেক সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসি উদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া সহ ষোলো জন। গত জানুয়ারিতে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তানসহ একুশ জনের বিরুদ্ধে ছয়টি মামলা করে সংস্থাটি। তদন্তে প্রমাণ পাওয়ায় চার্জশিটের অনুমোদন দেওয়া হয়েছে। চার্জশিটে আসামির তালিকায় নতুন করে যুক্ত হচ্ছেন সাবেক গৃহ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও শেখ হাসিনার সাবেক এপিএস মোহাম্মদ সালাউদ্দিন।
শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে তার উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে নিজ মালিকানায় ও তার পুত্র, কন্যা, বোন, বোনের মেয়ে এবং বোনের ছেলের নামে ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও তা গোপন করে ছয় জনের অনুকূলে ষাট কাঠা জমি বরাদ্দ দেয়া সংক্রান্ত ছয়টি মামলা রুজু হয়েছিল। সেই মামলায় সংশ্লিষ্ট আসামিদের এজাহার নামীয় এবং তদন্তে আগত আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করা হয়েছে।
তিনি বলেন, আইন অনুযায়ী শীঘ্রই আসামিদের গ্রেপ্তারের প্রক্রিয়া শুরু করবে দুদক।
বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিলের পরে আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে বিজ্ঞ আদালতে তাদেরকে গ্রেপ্তারের কার্যক্রম গ্রহণ করবেন। সমন ওয়ারেন্ট জারি হবে, সেগুলি যথাযথভাবে জারি করা হবে এবং আমাদের তদন্তকারী দল যারা আছেন তারাও যারা সংশ্লিষ্ট আসামি রয়েছেন তাদেরকে গ্রেপ্তারের প্রক্রিয়া অব্যাহত রাখবে।
এছাড়া শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকার দুর্নীতি ও তিনশো মিলিয়ন ডলার পাচার সহ বিভিন্ন অনিয়মের অনুসন্ধান করছে দুদক।
আইন এবং বিধিমালা অনুসরণ করে কাজগুলো করছেন।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।